আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু পছন্দের রং আছে, তাই তো? আপনাদেরও আছে, আমারও তো আছে। অনেকেই জানেন কোন রং আমার পছন্দ, তাই না? তো শুধু কি মানে যারা জীবিত ব্যক্তি তাদেরই পছন্দের রং থাকে? আত্মা বা নেগেটিভ এনার্জি যেই যাই বলি না কেন আমরা, তাদের কি কোনো পছন্দের রং নেই? যদি পছন্দের রং থাকে তারা কিভাবে তাদের ইচ্ছাটা বহিঃপ্রকাশ করে? আর জানতে হলে আজকে গ্রাম বাংলার একটি এপিসোড নিয়ে, ঘটনা নিয়ে চলে এসেছি আমি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি আমি। তো আজকের ঘটনাটা মেঘা সাহা পাঠিয়েছে এবং ঘটনাটা কিন্তু দক্ষিণ দিনাজপুর, ওই বালুরঘাট এরিয়া। তো জেনারেলি বালুরঘাট এবং দক্ষিণ দিনাজপুর বলতে আমরা একটা নামই চিনি, সেটা হলো আমাদের তিন্নি। বাট মানে তিন্নি ছাড়াও আজকে প্রথমবার আমি দক্ষিণ দিনাজপুরের একটা ঘটনা পেয়েছি, যে পাঠিয়েছে মেঘা সাহা। তো আহ যারা ভাবছেন মেঘার মতো আপনারা ঘটনা পাঠাবেন, কি করে পাঠাবেন, পাঠিয়ে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়। আহ তো চলো শুরু করছি মেঘার ঘটনা। তো দক্ষিণ দিনাজপুরের ঘটনা, কিন্তু ঘটনাটা কিন্তু হাল ফিলালের নয়, বলতে পারো যে গ্রাম বাংলা, পুরাতন গ্রাম বাংলার ঘটনা। নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে যেই রকম সম্পর্ক ছিল, সেই দরুনই কিন্তু অনেক বাঙালি হিন্দুদের কিন্তু বাংলাদেশ থেকে ওখান থেকে আসতে বাধ্য হয়েছেন অনেকেই আমাদের বাঙালি হিন্দুরা। তো এরকমই একটা ফ্যামিলির ঘটনা তুলে ধরেছে মেঘা আমাদের কাছে, সেটা হলো রয় ফ্যামিলি। রায়, বাংলাতে তো রায় বলি, ইংলিশে বলি রয়, তাই তো, রায় ফ্যামিলি। তো ওনারা জানো তো কিছু কিছু হয়তো মানুষ যারা ওখান থেকে অ্যাজ এ রিফিউজি এখানে এসেছে, কিছু কিছু মানুষ হয়তো কিছু অর্থ বা নিজের জমি জায়গা বিক্রি করার সুবিধাটা পেয়েছে বা এক্সচেঞ্জ করার সুবিধাটা পেয়েছে, কিন্তু এই রায় ফ্যামিলিটা কিন্তু ওরা না একদম পুরো নিঃস্ব অবস্থায় আসতে বাধ্য হয়, মানে কোনো মতে বলতে পারো প্রাণ হাতে নিয়ে চলে এসছে, না জমি বিক্রি করতে পেরেছে। আনার মধ্যে কি এনেছে, ওই যে ঘরের বউ ঝিদের যা সোনা গয়না ছিল ওইসব, অ্যান্ড ওই লক্ষ্মীর ভাঁড়ে কিছু টাকানো টাকা জমানো, ওই যে আমাদের যে ভাঁড়, মাটির ভাঁড়ে যে টাকা জমাতো ওইরকম ওগুলি মানে যা পারে আর কি নিয়ে এসছে। ওরা উঠেছে দক্ষিণ দিনাজপুরে ওই অঞ্চলটাতে। তো বুঝতেই পারছো নাইনটিন সেভেন্টি ওয়ানে ওইরকম ওই অঞ্চলটা কিরকম বন জঙ্গলে ঘেরা, এবং প্রথমে তো রিফিউজি ক্যাম্পে, অ্যান্ড আফটার that ভাড়া বাড়ি বলো, আশ্রয়, মানে মানুষের আশ্রয় কিন্তু ওরা থাকতে বাধ্য হয়। তো আস্তে আস্তে ওরা এই মাহলের সঙ্গে অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করছে। যতই হোক বাংলাদেশ নিজের দেশ থেকে ওরা এখন ইন্ডিয়াতে এসছে, নতুন মাহল, নতুন মানুষ, মুখ চেনা মানুষ তো নেই, সব অচেনা মানুষ, যদিও বাঙালি, বাট স্টিল ওটাই আর কি, বাংলা ভাষা বলার একটা সুবিধা আর কি ওরা পেয়েছে। তো যাই হোক, এসছে, এসে কাজকর্মের চেষ্টা করা শুরু করলেন। আচ্ছা, এই ক্ষেত্রে বলে দিই, রায় পরিবারের যে রায় ফ্যামিলি, রায়বাবুর কিন্তু তিন ছেলে দুই মেয়ে। হ্যাঁ, তো যখন ওনারা ওই নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে আসেন, ওনার বড় ছেলের বয়স ধরো কত, ষোলো, পনেরো ষোলো ওইরকম, ধরো ষোলোই ধরো, হ্যাঁ ওইরকম সময় এসছে। তো তখনকার দিনে না পড়াশোনাটা মানে ম্যান্ডেটারি। আজকাল যেমন দেখো আমাদের বাচ্চা হলে কোন স্কুলে দেবো, পড়াশোনা করতে হবে, কেরিয়ার করতে হবে, তখনকার কিন্তু ওইরকম মানসিকতা ছিল না। কাম কাজ করে হোক, কিছু ছোট বিজনেস করে হোক, ওইগুলি টেন্ডেন্সি ছিল। তো ওদেরও পড়াশোনা বেশি হয়নি। এবং যেই সময়ের কথা বলছি, মেয়েদেরও কিন্তু খুব ছোট বয়সে বিয়ে দেওয়া হতো। তো তেরো চোদ্দ বছর বয়সে রায়বাবুর কিন্তু দুই মেয়েরও বিয়ে দিয়েছেন। তো বিয়ে দিয়ে দিয়েছেন, তিন ছেলে, তিন বড় ছেলে মেজো ছেলে অলমোস্ট কাজে লেগে গেছে, ছোট ছেলে ওই স্কুলের স্কুলের ওই ধরো কত অল্প ফাইভ সিক্স অব্দি আর কি, ওইরকম টাইপের আর কি উঠেছে, কিন্তু ও আর পড়াশোনা করবে না, ওই কাম কাজে লেগে যাবে, কাজকর্মে লেগে যাবে। তো একটা কথা কি, এখন ওরা কি বললো যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, জন্ম থেকে যে নিজের জায়গায়, জমিতে, নিজের বাড়িতে বড় হয়েছে না, কোথাও না কোথাও ভাড়া বাড়িতে না কোথাও যেতে বাঁধ মানে, হ্যাঁ একটা আটকায়, মানে সেই স্বাধীনতাটা আমরা তো পাই না ভাড়া বাড়িতে। আর স্পেশালি যখন জন্মের থেকেই নিজের বাড়িতে নিজের একটা স্বাধীনতা ভাবে থাকার অভ্যাস যাদের হয়ে যায়, তাদের কিন্তু প্রচন্ড কষ্ট হয়। সেই কষ্টটাই কিন্তু রায়বাবুদের হওয়া শুরু করলেন। তো ওনারাই ডিসাইড করলেন যে ঠিক আছে, যা জমা পুঞ্জি আছে নিয়ে এসেছি যতটুকুই বা এখানে কাজকর্ম করে যা জমিয়েছি, একটা কাজ করি, একটু দূরেই না হয় একটা জমিন কিনি, জমিনটা কেনা হয়ে গেলে আস্তে আস্তে টুকটুক করে একটা ঘর দুটো ঘর করে করে ওই আশা, মানে ওই যে বলে না এক চালা ঘরই লাগে বানাবো, তো ওরকম করে করে আমি ইয়ে করব। আর একটু দূরে জমিন হলে সস্তায়ও পাবো। তো এরকম করে বাংলা ভাষায় তো ওটাকে ডিফারেন্ট বলতো আগে মাটির ইয়ে, কিন্তু ব্রোকার আর কি, আমি ইংলিশেই বলছি, ব্রোকার কে ধরলেন এবং ব্রোকার একটা মাটি দেখালেন রায়বাবুকে। তো ঠিক আছে, যেই মাটিটা দেখালেন না ওনার জন্য, তো ব্রোকার বলছে আশেপাশে জমিও কিন্তু কেনা মানে বিক্রি হয়ে গেছে, ওই আপনাদের মতো যারা বাংলাদেশ থেকে এসছে ওরাই কিনেছে এবং খুব জলের দরে আজকে কিন্তু জমিটা পেয়ে যাবেন, হ্যাঁ যেহেতু একটু শহর থেকে দূর। আরেকটা কথা, এই জমির ঠিক এক কিলোমিটার দূরেই আছে শ্মশান। হুম, তো শ্মশান কিন্তু ওইরকম শ্মশান না, আজকাল তো পুরো বাঁধিয়ে দেয় না, পুরো একদম পুরো বাউন্ডারি করে দেয়, ওইরকম না। আগের দিনের শ্মশান বলতে কিন্তু মানে ওইরকম তোমরা হুট করে গেলে বুঝতেই পারবে না, ওই জ্বলন্ত চিতা বা সেই চুল্লিটা দেখলেই বোঝা যেত শ্মশান। হুম, আর একটা তো অন্যরকম একটা ভাইবস দিতই। যাই হোক, তো এই কথা শুনে না ফট করে একটু মনে ইয়ে করলো যে ঠিক আছে চলো, মাটির দরে তো জলের দরে তো পাওয়া যাচ্ছে মাটিটা, অ্যান্ড অলসো এক কিলোমিটার দূরেই তো, আর আশেপাশে তো অনেকেই আসবে, হ্যাঁ বিক্রি হচ্ছে, আমাদের মতো ওরাও তো থাকতে আসবে। এক্সকিউজ মি। তো উনি করলেন ঠিক আছে। তো মাটিটার মানে আশেপাশের জমি তো বিক্রি হয়ে গেছে, মাটিটা না শেপটা খুব সুন্দর ছিল, স্কোয়ার টাইপের, যে মানে প্ল্যানিং করে বাড়িটা বানানো যাবে। কিন্তু এখানে একটা কি প্রবলেম হয়েছে, ঠিক বাড়িটার মধ্যখানে ঠিক মিডিলে, এই পোর্শনটার মিডিলে একটা খুব পুরাতন জলপাই গাছ, দেখেই বোঝা যায় গাছটার বয়স অনেক। হ্যাঁ, তো তখন বলছে যে গাছটা আছে, তখন বলছে ঠিক আছে গাছ আছে, যখন আমি তো আর একবারে একসঙ্গে মাটি মানে বাড়ি বানাচ্ছি না, ওই দুটো একটা দুটো করে করেই ঘর তুলবো, যখন দরকার পড়বে তখন না হয় কাটা যাবে, ঠিক আছে। তো ওনার তো পছন্দ হয়ে গেছে, গিয়ে ওনার গিন্নিকে বলতেন। আগের দিনে কিন্তু এখন যেমন আমরা ফ্ল্যাটে কিনি বা যাই কিনি, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যাই দেখি, কারণ কি মানে বলে না দুজন গেলে আরো অনেক রকমের বুদ্ধি বিবেচনা করা যায়। তুমি হয়তো যেই লুপলটা দেখতে পাচ্ছ না তোমার স্ত্রী দেখতে পাচ্ছে। আগেরকার দিনে তো ওরকম হতো না, বেশি মানে প্রধান বেশিরভাগ ক্ষেত্রেই ঘরের যে প্রধান মেল মেম্বার ওরাই ডিসিশন নিত। তো ঘরে গিয়ে যদি ওনার স্ত্রীর সঙ্গে কথা বললেন এবং বললেন যে অ্যাকচুয়ালি সবকিছুই ঠিক আছে, একটাই আর কি যেটা আর কি আমার একটু ড্রব্যাক লাগলো সেটা হলো এক কিলোমিটার দূরে শ্মশান। শ্মশানের কথা শুনেই রায়গিন্নি কিন্তু একটু হয় না, অবভিয়াসলি আমিও ভাই মনে খচখচ একটু করবোই, হ্যাঁ। তো বলছে শ্মশানের সামনে, তো বলছে দূর এক কিলোমিটার দূরে আছে গো শ্মশান, আর আশেপাশে আমাদের মতোই অনেক বাংলাদেশি মানুষ কিনেছে। হুম, তো যেহেতু উনি মানে মোটামুটি ডিসাইড করে নিয়েছেন, তো উনিও নিমরাজি হয়ে ঠিক আছে। আর একটা তো কথা আছে না, ট্যাকের জোল না থাকলে তুমি তোমার ইচ্ছে মতো বলে না, ইংলিশে খুব সুন্দর একটা প্রবাদ আছে যে পয়সা না থাকলে তুমি চুজও করতে পারবে না, হ্যাঁ, তোমার ভাগ্যে যেটা আসে সেটাই কিন্তু তোমার নিতে হবে। তো ওইরকম টাইপেরই আর কি। ঠিক আছে, জমিটা কেনা হলো। তো আস্তে আস্তে উনি আসাম প্যাটার্নে, আসাম প্যাটার্ন বলছি মানে আসাম প্যাটার্নই বলতে গেলে আর কি, আমাদের তো ওখানে ওটাই চলে, এক চালা বাড়ি দুটো বানালেন। তো ততক্ষণে ওনার কিন্তু আমি বললাম দুই মেয়ের বিয়ে তো আগেই হয়ে গেছে, বড় ছেলেরও বিয়ে হয়ে গেছে, বড় ছেলের কন্যা সন্তান জন্মে গেছে, অ্যান্ড অলসো একটা ছেলেও জন্মেছে, সে খুবই ছোট। তো কন্যা সন্তান ওই তখন না পাঠশালা বা ওই স্কুল যে ক খ, বাংলা মিডিয়ামের ক খ পড়ার পর কিন্তু ক্লাস ওয়ানে উঠা হতো, হ্যাঁ। তো বাচ্চা মেয়েটাকে ওইটাতে দিয়েছে। তো মেজো ছেলেরও বিয়ে হয়েছে, ছোট ছেলেরও বিয়ে হবে, তো আস্তে আস্তে তো ঘর এখন লাগবে। তো এখন ডিসাইড করলো যে মোটামুটি যা ঘর আছে আরো মেয়ে জামাই মেয়েরাও আসবে, তো জলপাই গাছটা কাটা হবে। তো ঠিক আছে, জলপাই গাছটা কেটেছে, কাটার পরে মানে ঘর আর কি আরো বানাবে আর কি, এরকম করে আর কি, হ্যাঁ এরকম শেপে হবে ঘর, মা মিডিলে উঠোনটা ঠিকই হবে, কিন্তু তোমার জলপাই গাছটা কাটা না পড়লে না ঘরটা ওই বারান্দা দিয়ে ঘরটা আর কি হতো না, তো ওরকম ভাবে কাটা হয়েছে। ঠিক আছে, যেদিন থেকে কাটা হয়েছে না ওই দিন থেকে একটা প্রবলেম শুরু হলো। কি, ওরা তো দেখো এই গাছ কাটার আগেই তো আমি বললাম একটা দুটো ঘর করে করে ওরা তো অনেক আগেই এই জমিতে চলে এসেছে, আশেপাশের মানুষও এসে গেছে, হ্যাঁ। তো ম্যাক্সিমাম জনই বাংলাদেশ থেকে রিফিউজি যারা ওনারা। তো কি করলেন, আহ ওই দিন পার্টিকুলারলি, আচ্ছা একটা জিনিস আমরা জানি, কুকুর বিড়াল কিন্তু একসঙ্গে থাকে না, না বিড়াল দেখলেই কুকুর তাড়া করে, কিন্তু ফর the first time ওই রাতে ওনারা একটা জিনিস প্রত্যক্ষ করলেন, রাত্রেবেলা একসঙ্গে কুকুর বিড়াল একসঙ্গে কান্না। বিড়ালের কান্না যেন কেমন ভয়ঙ্কর, অনেকটা মানুষের মতোই লাগে, আর কুকুরের তো উ করে কান্না, মানে মনে হচ্ছে কি কোরাস একসঙ্গে বিড়াল এবং কুকুরের যুগলবন্দি কান্নার। তো অ্যাকচুয়ালি আমরা আমরা দেখো আমরা সব ছোটবেলার থেকে মা ঠাকুমাদের মুখে এটাই শুনেছি যে এগুলি অশুভ লক্ষণ। তো ঘটনাটা কত সনে তোমরা বুঝতেই পারছো, সেভেন্টি ওয়ানে ওরা এসছে, আস্তে আস্তে বাড়িটা কিনেছে। তো ধরো ওই ধরো এইটটি ফাইভ নাইনটির মধ্যে বলছি। তো ওদেরও মনে প্রচন্ড ভয়, এটা তো অশুভ লক্ষণ, এটা হঠাৎ করে কেন হওয়া শুরু করলো। এবং চিৎকার চেঁচামেচি শুনে না পুরো স্পষ্ট বুঝতে পারছে উঠান থেকেই আসছে। ওরা যখন জাস্ট বের হলো, বের হওয়ার পর দেখি কোথায় কুকুর, কোথায় বিড়াল, কোথায় আওয়াজ, সব নিঃশব্দ। ঘরে এসে মানে বলছে যে কি হলো, তো বলছে হয়তো রাস্তার ওইখান থেকে দৌড়ে দৌড়ে এসছে, আবার মানুষ যেই আওয়াজ শুনেছে ওরা তো ছুট এক ছুটে পালাতেই পারে না, তো ঠিক আছে, এটা ওরা নিজেকে নিজে বোঝালো। সেকেন্ড দিন কি হলো জানো, রাত্রেবেলা আহ তো ঘুমিয়েছে, সকালবেলা উঠে দেখে তোমার পুরো উঠান, ওদের যে মানে দরজা খুলে বারান্দাটা যে বের হবে ওইখানে মানুষের পটি, যেটাকে বাংলা ভাষায়, শুদ্ধ বাংলা ভাষায় পায়খানা বলে, ঠিক আছে, কুকুর বেড়ালের পায়খানা আমরা জানি, এবং মানুষের পায়খানাটা কেমন হয়, মানে পটিটা কেমন হয় সেটাও আমরা সবাই জানি। তো ঠিক মানুষের পটি গো, কুকুর বেড়ালের নয়, সেই পটি কিন্তু পুরো সারা বাড়িতে, এবং ওদের মানে ঘর থেকে বেরোনোর সময় এরকম পটি। এখন অনেকে মানে ওরা ভাবছে যে কি কোনো মানে মানুষ, যেহেতু ওদের আস্তে আস্তে তিন ছেলে কাম কামাই করছে, বাবা কামাই করছে, পরিস্থিতি তো চেঞ্জ হবে, হয়তো হিংসা করে কোনো মানুষ এগুলি কাণ্ড করছে। তো রাতে পাহারাও দিয়েছে, কথা তো পাহারা দেবে, ধরো ভোর তিনটা চারটা অবধি পাহারা দিয়ে যেই ঘুমোতে গেছে, সকালবেলা উঠে যেই সেই পটি করে রেখে গেছে, মানে কি বলবো আর। এই কয়েকদিন চলার পর হঠাৎ দেখে পটি করা বন্ধ হয়ে গেছে। ভেরি গুড, খুবই ভালো কথা, মানে কে করতো আর কেনই বা বন্ধ হলো, কোনো অ্যান্সার কেউ কিছু পেলো না। তারপর কি হলো, ওনার যে বড় ছেলের মেয়ে, যে আমি বললাম যে মানে রায়বাবুর নাতনি, যে বড় নাতনি পাঠশালায় যেত আর কি, কখ যে বললাম, ওর মধ্যে কিছু চেঞ্জেস দেখা দিল। আচ্ছা, ওই সময় কিন্তু মেয়েরা পট করে মানে বড় হতে থাকলে কিন্তু আগে যেমন শাড়ি পরতো, আমার মা মাসিরা যেমন পরেছে, কিন্তু আমাদের সময় কি হয়েছে, বা ওই এইটটি ফাইভ বা নাইনটির আমলে বলছি, নাইনটির মধ্যে স্কার্ট, এক ছাটের জামা এসবের কিন্তু প্রচন্ড প্রচলন ছিল। হ্যাঁ, ম্যাক্সিটা অনেকে পরতো, বাট আমার যতদূর মনে আছে আমার ছোট মাসিকে দেখতাম ও ছয় ছাটে ছয় ছাটের জামা বলতো আর স্কার্টটা পরতো। হ্যাঁ, তারপর তো আবার লাভ লাভ থাক থাক দেওয়া স্কার্টও নাকি এসেছিল। যাই হোক, ওইটা আমার মাসি পরতো, আমার মনে আছে ওইটুকুনি। তো ঠিক আছে। ওই বড় মেয়েটা না মানে মানে ছটফটে ওরকম না, মানে খুব মানে হয় না এখনকার মানে মেয়েদের মতো ডেসপারেট নয়, কিন্তু কাম কাজে কিন্তু প্রচন্ড মানে হাত চালু ছিল। মা কিছু করছে, এই চালটা ধুয়ে নিয়ে আসতো, পুট করে গিয়ে চাল ধুয়ে নিয়ে আসলো, ডালটা ধুয়ে নিয়ে আসলো, মানে ওই আগে তো মানে উনুনে গুঁড়া দিয়ে রান্না হতো না, গুঁড়োটা সেজে দিল, মানে কাপড় ধুয়েছে কাপড়টা মেলে দিল, ওরকম টাইপের এক ছটফটে হয়েছিল। কিন্তু মেয়েটা আস্তে আস্তে না কেমন ঝিমুনি আসতে লাগলো, মানে যেমন কোনো কাজ করার ওর এনার্জি নেই, সারাদিন ঘুমিয়ে থাকতে পারলেই বাঁচে। মেয়েটা আরেকটা কাজ করতো, বড় নাতনি, যার নাম আমি একটা ছদ্মনাম ইউজ করছি, উনি ও যদিও মেঘা বড় নাতনি বলেই সম্বোধন করেছে বারবার, ওর নাম না হয় দিয়ে দেই পুচকি। হুম, পুচকি কি করতো, যেমন সকালবেলা ঠাকুমা যখন ওর পুজো করতে যাবে না, পুজো করার ফুলটা সাজের মধ্যে কিন্তু ওই তুলে রাখতো, ওটা তুলতে তুলতো না, ঠাকুর ঘরে যেতে চাইতো না। অনেক সময় কি হয়, কোনো অসুবিধা থাকলে পুচকিও কিন্তু সন্ধ্যাটা সন্ধ্যাবাতি দিত। তো অনেক সময় অনেক অসুবিধা দরুনও যদি এখন যদি পুচকিকে বলা হতো জানা রে মা সন্ধ্যাটা দিয়ে দে না, একটু সন্ধ্যাটা দিয়ে আয় না, ও যেতেই চাইতো না, ও যে না আমি দেবো না, তোমরা যাও, তোমরা যা বোঝার করো, তোমরা যা করার করো, এরকম ভাবে। হ্যাঁ ঠিক আছে। পুচকির একটা মানে ওর যে পিসা আর কি, পিসিরা যে বিয়ে হয়েছে, ওই পিসা আর কি পুচকিকে একটা পুজোর সময় নাকি স্কার্ট দিয়েছিল, ওই লাল রঙের আর কি, লাল রঙের টপ আর তোমার নিচটা লাল আর সাদার মধ্যে, হ্যাঁ ওর খুব পছন্দের। পুচকি না খালি ওই স্কার্টটা পরে থাকতো। তো মানে জেনারেলি কি হয়, আমরা স্নান মানে বাসি কাপড় তো স্নান করার পর পরি না, না ওটা ধুতে দিয়ে দিই, পরে আবার একটা ফ্রেশটা পরি। পুচকি স্নান করতে চাইতো না, পুচকি ওই জামাটাই জানো তো দুই দিন তিন দিন আহ ওই জামাটাই পরে থাকতো। তো ওর মা বলতো যে কি রে তুই জামা কাপড় চেঞ্জ করছিস না? না করবো না, তুমি তো জানো এই কালার, আমি এই জাম স্কার্টটা খুব ভালো লাগে। হ্যাঁ, তো বলছে দূর লাল জামা খুল, অন্য অন্যটা পর, এরকম বাসি জামা গায়ে দিয়ে রাখিস, এগুলি তো অমঙ্গল হয় গৃহস্থের বাড়ি। তো বলছে কেন তুমি জানো না লাল রং আমার পছন্দের? বলছে কই লাল রং তোর পছন্দ, তুই না তুই না হলুদ কমলা রং কত তোর পছন্দ ছিল, লাল রং তো তোর অতটা ভালো লাগতো না। পিসা যখন এই কাজ ইয়েটা দিয়েছিল, টপটা দিয়েছিল, বলছিলি যে এই লাল জামা আমি পরবো না, আমার ভালো লাগে না, সবাই তো জানে আমি অরেঞ্জ কমলা রং ভালোবাসি, দিতে পারলো না, তো তুই এখন লাল জামা কেন পরছিস? মানে ও পুচকি ছাড়বেই না। ওর ঠাকুমাও বকাবকি করতো। এই এই চান করা আর লাল জামা পরা নিয়ে জানো তো ওর মা নাকি ওই চেলে চেলা কাঠ মানে ওই খড়ি যে হয় না উনুন জ্বালানো খড়ি দিয়েও মেরেছে, তথাপিও মেয়ে কিছুতেই আহ ছাড়ে না। মানে চুলি এখন তো ধরো আমরা মানে মায়েরা ওরকম ভাবে মারে না, যদিও আমি কিন্তু মারি, বাট না ওই লাঠি লুঠি দিয়ে মারি না, আমার হাতে যথেষ্ট। তো কিন্তু আগের দিনে কিন্তু চেলা কাঠের বাড়ি, আমি চেলা কাঠের বাড়ি বোধহয় এক দুবার খেয়েছি।
ও কেন খেয়েছি ভুলে গেছি, যাই হোক, স্কুলে যেতাম না বোধ, যেতে চাইতাম না, ওটার জন্য হতে পারে। তো আমি এক দুবার খেয়েছি যদিও, কিন্তু আগের দিনে কিন্তু এই মারটা পড়তো, হ্যাঁ মেরেছে, মারার পরও মেয়েটাকে খুলতে পারেনি, খোলাতে পারেনি। তো একদিন কি হয়েছে, যেহেতু বললাম গ্রাম বাংলার এবং যেহেতু ওরা একটু পুরাতন পন্থীর মানুষ, বাথরুম অবভিয়াসলি অ্যাটাচ তো ছিল না, কিছুক্ষণ দূরে ছিল। তো ওর ঠাকুমার, পুচকির ঠাকুমার তোমার ওয়াশরুম যাওয়ার প্রবণতা দেখা দিয়েছে। তো ভদ্রমহিলা ওই হারকেন নিয়ে, তখনও কিন্তু ওদের ওখানে মানে লাইট আসেনি, ওই হারকেন মানে সন্ধ্যা হলে হারকেন কুপি এসবই ওদের মানে কি বলবো সাহারা ছিল, ওটাই ওদের মাধ্যম ছিল আলোর। তো একদিন উনি হারকেন নিয়ে মানে বেরোতে যাবেন, উঠা মানে তোমার বারান্দাটা ক্রস করেছেন, তখন দেখে পুচকি চার হাতে মানে দুই হাত দুই পা দিয়ে হামাগুড়ি দিয়ে পুরো উঠানটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হুম, এটা দেখে তো প্রচন্ড জোরে চিৎকার মারলেন, এবং চিৎকার মারার সঙ্গে সঙ্গে পুচকি খালি ওরকম করে ঠাকুমাকে দেখলো আর ওখানেই ফেন্ট হয়ে পড়ে গেল। বাবা কাকারা আসছে, ধরাধরি করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর তখন ঠাকুমা বলছে, আমার না মনেই হচ্ছিল, আমি খালি মানে ঠিক মানে এক্স্যাক্ট মুহূর্তটা আমি মানে বুঝতে পারছিলাম না, আমার মনেই হয়েছে পুচকির হাওয়া লেগেছে, পুচকির কিন্তু হাওয়া লেগেছে, ও কিন্তু নর্মাল নেই, কতদিন ধরে ও কিরকম অবস্থা করে, চান করে না, এসব তো ভালো লক্ষণ নয়। তো যাই হোক, ওই এলাকারই স্থানীয় ওঝা বা তান্ত্রিক একজন ছিলেন, ওনাকে ডেকে আনা হলো। তো দেখে বলছে যে ঠিক আছে, ওর উপর হাওয়া তো লেগেছে, একটা কাজ করি, একটা তাবিজ দিয়ে দিই, তাবিজটা দিলে হয়তো ঠিক থাকবে, কিন্তু একটা কথা বললো যে তিন দিন যাতে তাবিজটা ধারণ করে থাকতে পারে, আর যদি তিন দিন ধারণ মানে তিন দিনের আগে যদি তাবিজটা খুলে পড়ে যায় বা হারিয়ে যায়, তাহলে বুঝবে যে এটা খুব সাংঘাতিক, এটার জন্য অন্যরকম রিচুয়ালস করতে হবে। আর যদি এমনি আসতে যেতে কোনো হাওয়া লেগে থাকে তাহলে এই তাবিজটাও পড়বে না, এটা এটাই কাজ করে দেবে। ঠিক আছে, তান্ত্রিক তো চলে গেলেন। তো প্রথম আস্তে আস্তে ও ঠিক হচ্ছে ঠিক হচ্ছে ঠিক মানে প্রথম দিন ধরো তাবিজটা দিয়ে গেছে, তারপরের দিন সন্ধ্যাবেলা আবার ও নিশ্চুপ হয়ে গেছে, বসে বসে খালি ঝুমোচ্ছে, খালি যেমন ঘুম চলে আসবে। সেদিন ভাতও নাকি মেয়েটা খায়নি, ঘুমিয়ে গেছে। তো ওই দিন কি হয়েছে, রাত্রে তোমার ভোরবেলা ওর মা, মানে এইবার কিন্তু পুচকির মা, পুচকির মার মানে পটি পেয়েছে, তো উনি পটি যাবেন, এবং যেহেতু তখন ভোরবেলারই ওঠার প্রবণতা একটা মানে ইয়ে ছিল, মানে ওটাই রিচ মানে একটা কি বলবো রিচুয়াল ছিল যে বাড়ির মহিলারা ভোরবেলা উঠে পরিষ্কার হয়ে চান টান করে প্রণাম করে চুলা ধরবেন। তো ঠিক আছে, বলছে যে ঠিক আছে পটি টটি করে আমি একবারে স্নান টান করে কাজে লেগে যাব। তো উনি উঠেছেন, উঠে কেন জানি মায়ের মন তো, যেহেতু ওর অবস্থাটা একটু খারাপ, দেখি কি পুচকি ওই ওর রুমে নাই। হ্যাঁ, পুচকি পুচকির ভাই, ওর মেঝো কাকার ছেলে মেয়েরা কিন্তু একসঙ্গে ঘুমাতো। হ্যাঁ, বাচ্চাদের জন্য একটা রুম বরাত করে দিয়েছিল, একদম মানে লাগালাগি, দরজা মানে দরজা ছিল না বুঝেছো, মাটির মানে হাফ তোমার ইটের গাঁথনি হাফ মাটির, তো বাচ্চাদের রুমের দরজা ছিল না। গিয়ে দেখে পুচকি নাই, সবাই বাচ্চাগুলি ঘুমাচ্ছে কিন্তু পুচকি নাই। পুচকি কই? তো ওর মানে হাজব্যান্ডকে ডাক দিল, শুনছেন পুচকি কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি ওঠেন। তো ওরা কিন্তু আপনি আপনি করেই কথা বলতো। হ্যাঁ, তো উনি ভদ্রলোক উঠেছেন, তো ওর মা বাবাকেও ডেকেছেন, ভাইকেও ডেকেছেন। খুঁজতে খুঁজতে দেখে ওদের যে বাগান, ফুল বাগান, যেটার থেকে ফুল তুলে ভগবানকে দেওয়া হতো, সেইখানে পুচকি সেন্সলেস হয়ে পড়া। ওকে আবার নিয়ে গেছে। তো ঠাকুমা প্রথমেই দেখেছে তাবিজটা আছে কিনা, যেহেতু পুরোহিত তান্ত্রিক বলে গেছিলেন, দেখে না তাবিজটা নেই। সঙ্গে সঙ্গে তান্ত্রিককে খবর দেওয়া হয়। তান্ত্রিক এসে বলছে আমি ভেবেছিলাম এই যে যে এসছে সে খুব স্ট্রং হবে, তো ঠিক আছে ওর মুখ দিয়েই বের করি, নাহলে তো আমাদের আর উপায় নেই। তো উনি একটা ওরকম করে রাউন্ড একটা সার্কেল কাটলেন, পুচকিকে ওখানে বসালেন। পুচকি কিন্তু তখন পুরো নিস্তেজই হয়েছিল, কোনো মানে জোর জবরদস্তি ওকে করা করতে লাগেনি। তো ওখানে বসেছে, বসার পর তান্ত্রিক বলছে আচ্ছা বলতো তুই কে, তুই কেন ওকে ধরেছিস? তো তখন পুচকি নিজের মুখে মানে একটা অদ্ভুত গলার আওয়াজ, যেটা অবভিয়াসলি পুচকির আওয়াজ না, যেমন ওই নেটওয়ার্ক গ্লিচ করলে যেমন আ উ আ ওরকম করে আওয়াজ একটা আসছে ভাঙ্গা ভাঙ্গা গলায়, যে আমি তো ওকে ধরিনি, ও আমাকে মানে পারমিশন, ইংলিশে যদি বলতে চাই পারমিশন দিয়েছে বলেই আমি ওর বন্ধু হয়ে ওর কাছে চলে এসেছি। তো বলছে পারমিশন দিয়েছে মানে? বলছে হ্যাঁ আমি তো ওকে বলেছি তুমি আমার বন্ধু হবে, ও বলেছে হ্যাঁ হবে, ওর নাকি এখানে ভালো বন্ধু নেই, তো আমি তাই আমাকে বললো। তারপর আমি ওকে বললাম তুমি আমাকে তোমার লাল স্কার্টটা পরতে দেবে, আমার লাল স্কার্ট লাল রং খুব পছন্দের ছিল। তো ও বলেছে হ্যাঁ পরতে দেবে। হ্যাঁ তো লাল স্কার্ট পরলে তো ওর মা কিরকম করে, আমাকে পরতে দেয় না, খালি খুলতে বলে। হ্যাঁ কেন খুলবো, ওটা তো আমার পছন্দের কালার। তো বলছে যে তুই কে, তুই কেন ওকে ধরেছিস? বলছে যে আমি, তখন বললো যে আমি জলপাই গাছে থাকতাম, ওরা যে জলপাই গাছটা কাটে, ওর গাছটা কাটার আগে ওরা একবারও আমাকে জানানোর প্রয়োজন মনে করেনি, ওটা তো আমার ঘর ছিল, ওই ঘরটা ভেঙে দিয়েছে, আমি কোথায় থাকবো, তাই তো আমি ওকে ধরেছি, তাই তো ওদের বাড়িতে আমি থাকতে এসেছি, আমার ঘর কেন ভেঙেছে? তখন জাস্ট তান্ত্রিকটা ওদের দিকে আর চোখে তাকিয়ে বলছে আপনারা কি কোনো গাছ কেটেছেন? তখন ওই দাদু আর কি, রায়বাবু বললেন যে হ্যাঁ, মানে যখন মাটিটা কিনি তখন একটা পুরাতন জলপাই গাছ ছিল, এবং আমাদের কেনার সময় আমরা ঠিক করে রেখেছিলাম, যেহেতু আমাদের তো আর ওরকম পুঁজি ছিল না, আস্তে আস্তে ঘরগুলি বানাচ্ছি, তো এখন যেহেতু ছোট ছেলেরও বিয়ে হবে, আহ তো ওটার জন্য ঘর বাড়ি লাগবে বলে ওই জলপাই গাছটা কেটেছি। তো বলছে তার আগে কি কোনো রকমের আপনারা পূজা অর্চনা করেছেন গাছটাকে কাটার আগে? বলছে না ওরকম তো কিছু করিনি। তো বলছে আচ্ছা ঠিক আছে, আমি বলছি আপনাদের, বলে ও মানে বলা শুরু করলো যে তুই তাহলে মানে ঠিক আছে গাছ কেটেছে তো মেয়েটাকে কেন ধরেছিস? বলছে আমারও তো অনেকদিন ধরে সঙ্গী সাথী ছিল না, আমারও তো ইচ্ছে করে কারোর সঙ্গে কথা বলতে, কারোর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে। তো বলছে তাহলে তুই কি করে যাবি বল তো, তুই তো এখানের এই জগতের ইয়ে নয়, প্রাণী নয়, তুই তো অন্য জগতের, তুই কেন থেকে গেছিস সেটা তো জানি না, কিন্তু এখন তোর তো যেতে হবে, তুই কেন বেকার মেয়েটাকে কষ্ট দিচ্ছিস? তো বলছে যে আমিও তো মুক্তি চাওয়ার চেষ্টা করছিলাম, মুক্তি খোঁজারই চেষ্টা করছিলাম, হুম, এখানে তো আমি কত বছর ধরে আছি। তখন ওই আত্মার মুখেই জানা গেল যে ওরা যে এরিয়াটা কিনেছে ওটাও কিন্তু শ্মশান ছিল। আগেরকার দিনে শ্মশান বললাম না, বাউন্ডারি টাইপের ছিল না। যারা আর কি ধরো ওই বাচ্চা হতে গিয়ে মারা যায় বা মানে অ্যাক্সিডেন্টাল ডেথ, মানে ওই যে বলে না অপমৃত্যু মারা যায়, তারা নাকি এই এরিয়াতে তাদেরকে পোড়ানো হতো। আর যারা আর কি মনে নর্মাল ডেথ তাদেরকে ওই চুল্লির ওখানে পুরানো হতো, যেটা এখনো মানে যেই শ্মশানটা এক কিলোমিটার দূরে বললাম না, ওদের বাড়ির এক কিলোমিটার দূরে শ্মশান আছে, ওই শ্মশানে পুরানো হতো। কিন্তু অপমৃত্যু গর্ভবতী মহিলারা যদি মারা যায়, গর্ভবতী মহিলারা কি করেন করতেন, গর্ভবতী মহিলাকে ওখানে দাহ করা হতো এবং বাচ্চা যে গর্ভস্থ বাচ্চাকে ওখানে পুঁতে দেওয়া হতো। তো বলছে যে তখনও মানে বললো যে এরকমই আমারও এরকম মানে আমার মৃত্যু হয়েছে আর কি। তো তখন বললো যে এখন তো যেতে হবে, তোর নাম কি? তো ওর নাকি নাম বলেছে, আমার নাম অমুক, আমি ওই গ্রামে থাকতাম, আমার বাবা এরকম, মানে এই এই নাম ও নিজেই বলেছে। তো ওরকম ভাবে নাম জানার পর শান্তি সস্ত্রায়ন করে ওকে মুক্তি দেওয়া হলো। তারপর পুরোহিত একটা কথা বললো যে ও চলে গেছে, আপনার নাতনির আর কোনো ভয় নেই, কিন্তু নেক্সট টাইম থেকে খেয়াল রাখবেন একটা কথা, যে যখন এই যে গাছটা তো অনেক শ শ মানে অনেক বছর পুরানা না, হুম, কিন্তু এরকম কোনো গাছ বা বাস্তুভিটাতে কোনো কিছু গাছ, সেটা নারকেল গাছ হতে পারে, সেটা এরকম পুরাতন চালতা গাছ হোক, জলপাই গাছ হোক, পুরাতন গাছ হলে এরকম ভাবে নাকি হুট করে কাটতে নেই। আগে নাকি পুরোহিত দ্বারা প্রার্থনা করতে হয়, পুজো করতে হয়। পুজো করতে হয় মানে কি একটা পারমিশন চাওয়া বা ওনাকে জানানো, পারমিশন থেকেও বলে ওনাকে জানানো যে আমাদের এই কাজের জন্য এই গাছটা কাটতে হবে, সো আমরা এই গাছটা কাটাবো কাটবো আর কি। হ্যাঁ, তো এরকম একটা জানানো রিচুয়ালস করে স্টিল। তারপর তান্ত্রিক এটাও বললো যদি কোনো আত্মার বাসও থাকে তার সদ্গতি করার পরেই তারপর নাকি গাছটা কাটা কাটা উচিত। তাই হয়তো অনেক দেখেছো যে অনেক সময় যে নারকেল গাছ কাটতে হলেও কিন্তু আগে পুরোহিত দিয়ে পুজো করতে হতো। আমার মনে আছে আমাদের যখন মানে গুয়াহাটির বাড়িতে বাড়ি বানানো হয়, বিল্ডিং বানানো হয়, তখন আমাদেরও কিন্তু একটা নারকেল গাছ ছিল এবং সেটা কাটা পড়েছিল, কাটতে হয়েছিল। এবং ওটার পরে কাটার পরে ঠাকুমা দাদু গিয়ে কামাখ্যা বাড়িতে কিন্তু পুজো দিয়ে এসছে। যদিও নারকেল গাছ কাটা কাটার পর কিন্তু আমাদের আর্থিক একটু প্রবলেম হয়েছিল। তো আমার ঠাকুমা এইটা বলতো শুনেছি, হ্যাঁ, যে ওই যে নারকেল গাছ কাটার জন্যই আজকে এই বিপত্তি হয়েছে। তো দু বছর আমাদের একটু আর্থিক মানে সংকট হয়েছিল, এটা মেবি হয়তো নতুন বিল্ডিং বানাচ্ছিল ওটার জন্যও হতে পারে, বাট হ্যাঁ একটু প্রবলেম হয়েছিল। তারপর পূজা করার পর ঠাকুমা আরেকটা কাজ করেছিল, এখনো সেই গাছটা আমাদের বাড়িতে আছে, সামনে একদম আমাদের বাড়ির সামনে আরেকটা কিন্তু নারকেল গাছ আছে, মানে আমার যে বাড়িটা এখনো আছে সেই নারকেল গাছটা, ওটা লাগানো হয়েছিল এবং ওটা কিন্তু এখন ফল টল হয়। ওটার পর কিন্তু আস্তে আস্তে আমাদের সিচুয়েশনটা ঠিক হয়ে গেছিল, মানে ওই গাছটা লাগানোর পরে আস্তে আস্তে আমরা কিন্তু রিকভার করতে পেরেছিলাম ওই ফিনান্সিয়াল ক্রাইসিস থেকে।
তো ঠাকুমা বলতো যে ওই যবের থেকে আমি নারকেল গাছটা আমাদের বাড়িতে কাটা হয়েছে তবে থেকে কিন্তু আমাদের এই আর্থিক প্রবলেমটা শুরু হয়েছিল। তো যাই হোক, আমি আরো মনে হয়েছিল কোথাও না কোথাও যেহেতু আমার বাড়িতেও এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল, বা যদিও ওরকম ভৌতিক নয় বাট আর্থিকভাবে একটু প্রবলেম হয়েছিল, আর এখানে ভৌতিক, তো একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো মেঘার পাঠানো ঘটনাটা জানাতে ভুলবেন না। আপনাদের ফিডব্যাক কিন্তু আমাদের জন্য প্রচন্ড জরুরি। যখন আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করেন তো বুঝতে পারি যে হ্যাঁ আপনাদের এরকম ঘটনা ভালো লাগে, যদিও এটার মধ্যে তো আর আমাদের হাত নেই, যেমন ঘটনা আসে, আর যেহেতু এসব তো বানানো ঘটনা নয়। অনেকে বলেন যে দিদি প্লিজ হোস্টেলের ঘটনা অনেকদিন ধরে আসে না, বা হোটেলের ঘটনা, তো যেহেতু বানানো ঘটনা নয়, যখন আসবে তখনই তো প্রেজেন্ট করতে পারবো। তথাপিও একটা আইডিয়া পাওয়া যায় যে আপনারা কোন ধরনের ঘটনা পছন্দ করেন। জীবনের এক হাজার এক গল্প দেখছেন তো সেই চ্যানেলটাও দেখতে ভুলবেন না, সেখানে কিন্তু আপনাদের ঘটনা আসে, আপনাদের পাঠানো ঘটনা, এবং মাঝে মধ্যে কিন্তু আমি ভৌতিক ইনসিডেন্টও দিই, তো ওইটাও দেখতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আপনাদের আহ প্রচন্ড দরকার, আপনাদের সাপোর্ট মতামত সবকিছুই আমার প্রচন্ড দরকার। সবার সঙ্গে শেয়ার করুন, ফেসবুক প্রোফাইল হোক বা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস হোক। আর একটা জিনিস জানেন তো, আমরা যে কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না, ঘটনাগুলোকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন। তো চলুন আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,